লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে, যা মুরগিকে খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাই প্রতিনিয়ত মুরগিকে লেবুর পানি খাওয়ানো উচিত। আসসালামু আলাইকুম। অতিরিক্ত গরম হওয়ার কারণে আমাদের শরীরের অবস্থা যেরকম খারাপ, মুরগিদের অবস্থাও খারাপ। মুরগি কিন্তু হাঁপাচ্ছে, শরীরের অবস্থা দেখে বোঝা যাচ্ছে মুরগি কিন্তু খাবার গ্রহণ করতেছে না সকাল থেকে। এর প্রধান কারণ হচ্ছে মুরগি গরমে অতিষ্ঠ হয়ে গেছে। তাই আমরা আজকে চিন্তা করেছি মুরগিদেরকে লেবুর পানি খাওয়াবো ইনশাআল্লাহ। এর জন্য আমরা সকল ধরনের প্রস্তুতি নিয়ে নিয়েছি। এরপরে আমরা একটা মুরগিকে দেখলাম মুরগিটি হাঁটতে পারতেছে না। কারণ জানার জন্য আমরা মুরগিটিকে হাতে নেওয়ার পরে দেখলাম মুরগিটির পায়ে একটু সমস্যা। এরপরে আমরা যখন মুরগিটিকে ছেড়ে দিলাম, দেখলাম মুরগিটির প্যারালাইসিসের মতো হয়েছে। মুরগির পায়ে কোনো প্রকার শক্তি পাচ্ছে না। সে হাঁটার জন্য তার যতটুকু শক্তি প্রয়োজন তার শরীরে ততটুকু শক্তি নেই। দরজার কাছে যে জায়গাটা সেখানে কিন্তু ভিজে গেছে। এর প্রধান কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত যে পানির পাত্রগুলো সেখানে রাখি, পানি পড়ে পড়ে সেই লিটারগুলো কিন্তু ভিজে উঠেছে। সেখান থেকে যেন কোনো প্রকার জীবাণু ছড়িয়ে পড়তে না পারে খামারে, তাই আমরা সেখান থেকে লিটারগুলো তুলে ফেলে দিয়েছি এবং লিটারগুলো তোলার পরে আমরা জীবাণুনাশক স্প্রে করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, জীবাণুনাশক স্প্রে করার প্রধান কারণ হচ্ছে এখানে যদি কোনো জীবাণু হয়েও থাকে সেই জীবাণুগুলো যেন মারা যায়। মুরগিগুলোকে পানি দেওয়ার জন্য আমরা যে পাত্রগুলো ব্যবহার করে থাকি সেই পাত্রগুলোকে সাবান দ্বারা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ পানির পাত্র ভালোভাবে পরিষ্কার না হলে কিন্তু মুরগির রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে লেবুর রসগুলো আমরা ভালোভাবে বালতিতে দিয়ে দিচ্ছি। বালতিতে দিয়ে দেওয়ার পরে আমরা সবগুলো পাত্রে সমপরিমাণ পানি তুলে নিচ্ছি, যেন কম বেশি না হয়। কারণ যদি পানি কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু কোনো পাত্রে আগে পানি শেষ হবে, কোনো পাত্রে পরে পানি শেষ হলে মুরগির খাওয়ার ব্যাঘাত ঘটতে পারে। আমরা লেবু পানি দেওয়ার পরে দেখলাম মুরগিগুলো খুব স্বাচ্ছন্দ্যে খাচ্ছে, কারণ এই গরমের মধ্যে লেবুর পানি পেয়ে তারা খুবই খুশি, তারা খুবই আনন্দিত। আমরা দেখে বুঝতে পারলাম, তাদের খাওয়া দেখে আমরা বুঝতে পারলাম তারা খুবই আনন্দিত। এরপরে আমরা ঝর্ণাগুলোকে ছেড়ে দিলাম। ঝর্ণা ছাড়ার প্রধান কারণ হচ্ছে যে গরম, এই গরমে আমাদের থাকতেই কষ্ট হচ্ছে। যদিও ফ্যান আছে, ফ্যান দিয়েও কোনো কাজ হচ্ছে না, তাই আমরা কিন্তু ঝর্ণা ছেড়ে দিয়েছি যেন মুরগি একটু ঠান্ডা ভালো আবহাওয়া থাকতে পারে। আপনারা যারা মুরগি লালন পালন করেন তারা অবশ্যই মুরগিকে সপ্তাহে 1-2 বার লেবুর পানি খাওয়াবেন। লেবুর পানিতে প্রচুর ভিটামিন সি আছে, তা যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং মুরগির হজমজনিত সমস্যা হলে সেটিও দূর হয়। অরুচি থাকলেও কিন্তু আপনারা লেবু খাওয়াতে পারেন, এতে কিন্তু মুরগির সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন অতিরিক্ত লেবু খাওয়াবেন না, এতে কিন্তু অ্যাসিডিক সমস্যা হতে পারে এবং মুরগির পাকস্থলীতে সমস্যা হতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।